আপনার nid card দিয়ে কয়টি সিম আপনি রেজিস্ট্রেশন করেছেন বা আপনার nid কার্ড দিয়ে আপনি এই পর্যন্ত কয়টি সিম কিনেছেন সব কিছু আপনি জানতে পারবেন জাস্ট একটি ক্লিক করে। তো বন্ধুরা, আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি যদি একজন এয়ারটেল সিমের ইউজার হয়ে থাকেন, সেই এয়ারটেল সিম থেকে আপনি বের করে নিতে পারবেন যে আপনি ঠিক কয়টি সিম ব্যবহার করছেন। এটার জন্য আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে মাই এয়ারটেল একটি অ্যাপ রয়েছে, যেটা হচ্ছে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন ফ্রিতে, জাস্ট ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে আপনারা মাই এয়ারটেল অ্যাপে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এখানে লগ ইনটা করে নেবেন আপনার ফোন নাম্বারটা দিয়ে। দেন তারপর আপনারা একটু স্ক্রল করে এখান থেকে নিচে গেলে দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে চলে যাবেন। এরপর আপনারা এখানে অনেকগুলো অপশনের ভিতরে পেয়ে যাবেন আমার সিমগুলো নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার nid কার্ডের যে লাস্ট যেই চারটি ডিজিট রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট করে দিলেই এখানে আপনার যে কয়টি সিম রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। বন্ধুরা, এভাবে কিন্তু আপনি বের করে নিতে পারবেন যে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। অপ্রয়োজনীয় সিমগুলো অবশ্যই আপনারা বন্ধ করে দিতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন।